আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমরা not pixel নিয়ে। তো এই অফারটা আসার পরের থেকেই বিভিন্ন কমিউনিটি শেয়ার করছে, এটা অনেক রেফার নিয়ে তারা বসে আছে, কিন্তু এখন পর্যন্ত কেউ আপনাদেরকে ওই রকমভাবে ভিডিও দিয়ে বোঝাইতে পারে না যে এখানে আর্নিংয়ের সিস্টেমটা কী, কীভাবে বেশি Earning করবেন। তো আমি দেখাই দিব কীভাবে এখানে আপনারা Earning করবেন, এইখানে পেইন্ট করে কীভাবে Earning করবেন এবং বেশি Earning করবেন, ওইটাই এই ভিডিওতে দেখাবো। এর ব্যাকএন্ডে কে আছে অলরেডি আপনারা সব জানেন, এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নাই। নাটকয়েনের প্রজেক্ট এটা, এবং notcoin dogs দুইটা এটাকে সাপোর্ট করতেছে, ঠিক আছে। notcoin dogs যেরকম pavel ধ্রুব বানাইছিল, এটাও কিন্তু সেই বানাইছে। তো এটা নিয়ে নতুন করে আপনাদের জানানোর কিছু নাই, আমি জাস্ট এটাই বলবো যে এখানে কীভাবে Earning করবেন। তো প্রথমত চলে যাই আমাদের টেলিগ্রামের মধ্যে। আমাদের টেলিগ্রামের মধ্যে অফারটা শেয়ার করছি, যদি আপনি এখনও জয়েন না করে থাকেন তাহলে আপনি জয়েন করতে পারেন। আমি অফারের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে দেখেন, আমি যদি মেন পোস্টটাতে চলে যাই, এখানে অফার লিঙ্কটা থাকবে, রেজিস্টার লিঙ্ক, এটা ওপেন করবেন সরাসরি। আর এখানে আমাদের স্কোয়াডের লিঙ্কটা দেওয়া আছে, জয়েন স্কোয়াড here. আমাদের স্কোয়াডের মধ্যে অবশ্যই জয়েন করে নেবেন যদি জয়েন না থাকেন। তো নতুনটা কীভাবে করবেন একদম আর্লি থেকে আমি দেখাই, যারা নতুন ইউজার আছেন তাদের জন্য সুবিধা হবে। তো এখানে আমরা বোর্ডটা ওপেন করলাম, এরকম ইন্টারফেস আপনার সামনে আসবে, ঠিক আছে। এখানে কিছু অপশনগুলো আপনাদের বোঝাই দিই। এখানে যে অপশনটা দেখতে পারতেছেন এটা হইতেছে রেফারের অপশন, আপনি যদি চান তাহলে রেফার করতে পারেন, এখানে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে এটা হইতেছে স্কোয়াডের যে র্যাঙ্কিং সেটা, ঠিক আছে। এবং এটা হইতেছে মাইনারের র্যাঙ্কিং, ঠিক আছে, মানে আমরা যারা মাইনিং করতেছি এখানে তাদের র্যাঙ্কিং। আর এই যে এইখানে যেটা, এটা হইতেছে আমাদের ব্যালেন্স। আমার ব্যালেন্স দেখেন এখানে 0 শো করতেছে, এই যে 63, আমার ব্যালেন্স 63, ঠিক আছে। আর এই যে এখানে ছোট্ট করে একটা অপশন দেখতে পারতেছেন, এই অপশনটা হইতেছে হিস্টোরিয়া, মানে আপনি আর্নিংটা কিভাবে করছেন, কোথা থেকে কত কত পয়েন্ট আসছে সেইটার হিস্টোরি এটা, ঠিক আছে। আর এই যে এখানে 63 px দেখতে পারতেছেন, এইটা মেবি সরাসরি টোকেন, এটা কোনো পয়েন্ট না, যেহেতু এখানে আর্নিংটা খুবই কম হয়, একটা টোকেন Earning করতে অনেক কষ্ট হয়, তো সেক্ষেত্রে এটা কখনোই পয়েন্ট হইতে পারে না, এটা সরাসরি টোকেন। এবং আশা করি এটা কোনো মেমো কয়েন হবে না, এটার প্রাইস ভালো হবে লিস্টিংয়ের পরে। তো আমরা প্রথমত জয়েন করে টাস্কগুলো কমপ্লিট করে নেব। নিচের দিকে আসবেন, দেখবেন কিছু টাস্ক আছে, এইগুলো হইতেছে টেলিগ্রামের টাস্ক। এখানে not pixel চ্যানেলে জয়েন করতে বলতেছে, ক্লিক করবেন, জয়েন করবেন। জয়েন করার পরে আবারও ক্লিক করলে টাস্কটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। মানে ব্যালেন্সটা আমি কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ে গেলাম। এখানে টুইটারে ফলো করতে বলেছে, ক্লিক করবেন, ব্যাকে আসবেন, আবারও ক্লিক করবেন, এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এইগুলো আপনারা পারবেন। আর এইখানে উপরে যে টাস্কগুলো আছে সেগুলো দেখায়। এখানে টেলিগ্রাম প্রিমিয়াম থাকলে এটা অটোমেটিক্যালি ভেরিফাই হবে ক্লিক করলেই। সিলভার লিগে যাওয়ার পরে এটা আপনার অটোমেটিক্যালি ভেরিফাই হবে, ঠিক আছে। আর এখানে জয়েন স্কোয়াডের একটা টাস্ক আছে, তো আমি স্কোয়াডের লিঙ্ক কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি আমাদের টেলিগ্রামের মধ্যে, এই যে স্কোয়াডের লিঙ্ক দিয়ে আছে এখানে, এই স্কোয়াডের লিঙ্কতে ক্লিক করে আমাদের স্কোয়াডের মধ্যে জয়েন করবেন, তারপর এটার উপর ক্লিক করবেন, এটাও ভেরিফাই হয়ে যাবে। এখানে তিনটা রেফার করতে বলতেছে, তিনটা রেফার করতে পারলে 64টা px পাবেন। এখানে পেইন্ট পিক্স মানে হচ্ছে আমি দেখাবো এটা কীভাবে এখানে Earning করবেন। ওইটা করলে আপনার 20টা করলে অটোমেটিক্যালি এটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি টাস্কের বিষয়টা বুঝতে পারছি। এখন আসি আর্নিংয়ের বিষয়ে। তো দেখেন এখানে আমরা যদি হোম পেজে আসি, এখানে অনেক কিছু আছে, কিন্তু অনেক কিছু আছে, এইগুলো সবাই পেন্ট করেই কিন্তু বানাইছে। যদি আমরা জুম করি তাহলে দেখতে পারবো। আর এই যে এখানে প্লাস মাইনাস দুইটা অপশন আছে, যদি প্লাসে ক্লিক করেন তাহলে জুম হবে, আর মাইনাসে ক্লিক করলে আপনার হচ্ছে জুমটা থেকে আবার আগের অবস্থায় চলে যাবে, ঠিক আছে। তো আমরা জুম করে নিয়ে একটা পেইন্ট করে দেখাবো আপনাদের। তো জুম করলাম, আচ্ছা একটু ভালো জায়গায় দিয়ে দেখাই। আচ্ছা এই যে এখানে মানে কারা যেন বাংলাদেশের পতাকা বানাতে চাইছিল কিন্তু পারে নাই, এই যে চার কোনা হয়ে গেছে, বৃত্তটা গোল না হয়ে চার কোনা হয়ে গেছে। তো আমরা এই বৃত্তটাকে টার্গেট করব বাংলাদেশের পতাকাটা যাতে এখানে ঠিক মতন দেখা যায়, ঠিক আছে। তো এখানে দেখেন চারপাশে সবুজ চিহ্ন এবং এখানে আমাদের এখন এটা লাল চার কোনা হয়ে আছে। তো এটা আমাদের এখন সবুজ করে ফেলতে হবে। তো আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করলে দেখেন এই যে একটা র কিন্তু সিলেক্ট হয়ে গেছে এবং নিচের দিকে কালার অপশন আছে। আপনি চাইলে এই কালারটা এরকমই রাখতে পারেন। আমার এখানে কালার সবুজ সিলেক্ট করা আছে। এখন আমি যদি পেইন্টে ক্লিক করি তাহলে দেখেন এই যে লাল যে কালারটা ছিল না ওইটা কিন্তু সবুজ হয়ে গেছে, ঠিক আছে। এই কালারের সাথে মিলে নাই, তবে সবুজ হয়ে গেছে। যাই হোক মিলানোর ট্রাই করতেছি, এটা দিলে মেবি মিলবে, ঠিক আছে, এটাই দিলাম। তো আমি এটার উপর আবারও ক্লিক করে আবারও পেইন্টে ক্লিক করলাম, দেখেন এই কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরকম করে আমাদের আর কি কালার চেঞ্জ করতে হবে এবং পয়েন্ট আর্ন করতে হবে। এই কালারটা আমি যত চেঞ্জ করবো উপরে কিন্তু আমার পয়েন্ট অ্যাড হবে। খেয়াল করেন এখানে আমার এনার্জি আছে 3টা, ঠিক আছে। তো আমি এই যে এইখানের এই কালারটা চেঞ্জ করব, পেইন্টে ক্লিক করলাম, 322 থেকে 323 হয়ে গেল আমার পয়েন্ট। আর একবার খেয়াল করেন এখানে 323 আছে আমার পয়েন্ট উপরের দিকে। তো আমি আরেকটা পেইন্ট করলাম, 324 হয়ে গেল, 25 হয়ে গেল। তার মানে আমার প্রত্যেকটা পেইন্টের জন্য আমাকে হচ্ছে 1.5 করে টোকেন দিতেছে, ঠিক আছে। তো এটা আপনারা চাইলে বাড়াইতে পারবেন, প্রত্যেক পেইন্টে আপনারা অনেক বেশি টোকেন পাবেন। আমি আমার মেন অ্যাকাউন্টটা দিয়ে দেখাই, তাইলে আপনাদের সুবিধা হবে বুঝতে। তো আমার মেন অ্যাকাউন্টে দেখেন এখানে 7টা এনার্জি আছে। তো এই যে পেইন্ট যে করলাম আমি, এটা সর্বোচ্চ আমি 7বার করতে পারবো। 7বারের পরে কিন্তু আমি আর পেইন্ট করতে পারবো না, আমার ওয়েট করা লাগবে, আমার এনার্জি শেষ হয়ে যাবে। যখন আমার এনার্জিটা আবার ব্যাক হবে, ফিরিয়ে দেবে, তখন আমি কিন্তু এটা করতে পারবো। 10 মিনিট করে লাগে আর কি এনার্জিটা ব্যাক দিতে, ঠিক আছে। তো এই সর্বোচ্চ 7টা পেইন্ট আমি করতে পারবো। তো যদি আমার একটা পেইন্টের বিনিময়ে একটা করে টোকেন দেয়, তাহলে 7টা পেইন্টে আমি 7টা টোকেন পাইতেছি। তো আমাদের মেন টার্গেট থাকবে প্রথম দিকে এইটা বাড়ানো, ঠিক আছে। আমাদের মানে যেই এনার্জি লিমিট এটা যাতে দ্রুত ফিল হয়ে যায় এবং আমাদের যে পেইন্টের জন্য যে টোকেনটা দিচ্ছে এইটাও যেন বেশি বেশি দেয়, প্রথম দিকে আমাদের এইটাই টার্গেট থাকবে। তো এর জন্য কী করতে হবে, এর জন্য আমাদের বুস্ট করতে হবে। তো আমরা সরাসরি ব্যালেন্সের উপর ক্লিক করব। ব্যালেন্সের উপর ক্লিক করার পরে এখানে দেখেন বুস্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই বুস্টের এখান থেকে এইগুলো আপনারা কিনে নেবেন। প্রথম দিকে আপনারা কয়েন জমাবেন না, কয়েনগুলো খরচ করবেন, খরচ করে এটা কিনবেন। এটা অনেকটা আর কি হট কয়েনের মতোই, এখান থেকে আমরা বুস্ট করতে পারবো বিভিন্ন কিছু কিনে। তো উপরেরটার কাজ কি, উপরেরটার কাজ হইতেছে পেইন্ট রিওয়ার্ড। এটার উপর ক্লিক করে দেখেন আমি এই যে একটা পেইন্টের জন্য 1.5 করে টোকেন পাইতেছি, ঠিক আছে।
আমি যদি 100টা px token দিয়ে এটা বাই করি তাহলে একটা পেইন্টের জন্য পরবর্তী থেকে দুইটা করে টোকেন পাবো। কীভাবে বাই করলাম আমি দেখেন, বাই করার পরে এখন আমি একটা পেইন্ট করতেছি, ব্যালেন্স কত আছে 87, ঠিক আছে। তো একটা পেইন্ট করতেছি, দেখেন এটা পেইন্ট করে দিলাম, দেখছেন দুইটা বেড়ে গেছে কিন্তু। আর ওই আইডিতে কিন্তু দেখাচ্ছিলাম একটা করে, তো আর একটা করি, দেখেন আবার দুইটা বেড়ে গেছে। তো এটা হইতেছে আমাদের পেইন্টের যে রিওয়ার্ড সেটা, এটা যত বেশি বাড়াবেন আপনি একটা পেইন্টের জন্য তত বেশি টোকেন পাবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো দ্বিতীয় বিষয়টা হইতেছে রিচার্জিং স্পিড। আমাদের যে ইটা আছে, এনার্জিটা আছে, ওইটা কিন্তু 60টা করে আছে, আপনি দেখলেন প্রথম দিকে আপনার হয়তো বা 5টা থাকবে। এটা আপনি এই যে এখান থেকে এনার্জি লিমিটের থেকে এটা আপনার কিনতে হবে। তো ওই এনার্জি লিমিটটা শেষ হয়ে যাওয়ার পরে খুব দ্রুত যাতে এটা আবার ফিল হয়ে যায় এই জন্য দেখেন আমার হচ্ছে এনার্জিটা শেষ হওয়ার পরে 570 সেকেন্ডে আবার এনার্জিটা ফুল হবে। তো এটা যদি আমি 100 পিক্সেল px token দিয়ে বাই করি তাহলে 540 সেকেন্ড পরে আবার এনার্জিটা ফুল হবে, তার মানে টাইমটাও কিন্তু কমে আসতেছে। তো আপনারা যারা অ্যাক্টিভলি এখানে কাজ করবেন, ঠিক আছে, মানে সবসময় কাজ করবেন, তারা এটা বাড়াই নেবেন, তাইলে আপনার এনার্জিটা ফুরাই গেল, আবার তাড়াতাড়ি কিন্তু এনার্জিটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর 3 নম্বর যে অপশনটা এনার্জি লিমিট, এটা কি দেখেন আমার এনার্জি ছিল 60টা, 60টার বেশি কিন্তু আমার স্টোরেজে ধরবে না, সর্বোচ্চ 60টা ধরবে, 60টার পরে কিন্তু মাইনিংটা স্টপ হয়ে যাবে। তো এইখান থেকে যদি আমি এটা কিনি তাহলে আমার এনার্জি লিমিটটা বাড়বে। দেখুন 60টা আছে, 60টা থেকে 8টা হয়ে যাবে বাই করলে, ঠিক আছে। তারপরে এই যে 8টা থেকে 9টা, এইভাবে এনার্জি লিমিটটা বাড়বে। আর এনার্জি লিমিট যত বাড়বে তত বেশি আপনি পেইন্ট করতে পারবেন। এখানে মূলত বিষয় হইতেছে পেইন্ট। আর এখানে কিছু টোকেন মাইনিং হয়, এগুলো আপনারা জাস্ট এখানে এসে ক্লেম করে নেবেন। আর উপরের দিকে দেখেন স্টার চিহ্ন আছে, স্টারের এখানে স্টারের কিছু টাস্ক আছে, এগুলো আমি রিকমেন্ড করি না, এগুলো করতে টেলিগ্রামে স্টার লাগবে। আমরা ফ্রিতে যা পারবো তাই করবো, এখানে কোনো ইনভেস্ট করতে আমরা রাজি না। ভালো প্রজেক্ট কখনোই ইনভেস্ট চায় না, এটা তারা জাস্ট দিয়ে রাখছে, আপনি চাইলে করতে পারেন, ঠিক আছে। তো এটা আমরা স্কিপ করবো, এটা করবো না। আমরা জাস্ট কী করব, এখান থেকে পেইন্ট করে Earning করব। তো আপনারা প্রথম দিকে বলবো ব্যালেন্স ভাই জমানোর কোনো প্রয়োজন নাই, ব্যালেন্স খরচ করেন, বুস্ট করে ব্যালেন্স খরচ করে এই যে স্পিডটা বাড়ান, ঠিক আছে। এই recharging speed, paint, reward, energy limit এইগুলো বাড়ান, তাইলে আপনি বেশি বেশি টোকেন এখানে Earning করতে পারবেন। একটা সময় দেখা যাইতেছে এক একটা পেইন্টের জন্য আপনাকে 20টা 50টা করে টোকেন দিতেছে লেভেল আপগ্রেড করতে করতে, ঠিক আছে। তো আমার এখানে টার্গেট আছে যে আমি এই লেভেলগুলো ম্যাক্স করব, ম্যাক্স করে তারপরে পেইন্ট করা শুরু করবো এখানে। তো আপনি চাইলে করতে পারেন আপনার ইচ্ছা মতন। আর এদের যে এয়ারড্রপ এটা মেবি নভেম্বরে আসবে, তারা বলে দিচ্ছে তাদের টেলিগ্রামে। তো এখনও সময় আছে, অক্টোবর মাসটা আপনারা পুরাই লেভেল আপগ্রেড করতে লাগাই দেন, তারপরের মাসটা আপনারা Earning করেন, ঠিক আছে। মানে এটা টোটালি আপনার বিষয়, আমার সাজেশন থাকলো এরকম। তো আমার এখন 6টা এনার্জি আছে, আমি এই 6টা এনার্জি এখানে খরচ করব, খরচ করে পেইন্ট করব। দেখেন একটু করি এটা, দেখেন আপনারা, এই যে বাংলাদেশের একটা ছোটো পতাকা আছে, এটা টার্গেট নিতেছি, এটা করতেছি। তো ব্যালেন্স আছে দেখেন 5692। এখানে আমরা গ্রিন কালারটা নিব, এইটা।
আপনার যে কোনো জায়গার ইচ্ছা, আপনি যে কোনো জায়গায় কিন্তু পেইন্ট করতে পারেন, কোনো ব্যাপার নয় এটা, ঠিক আছে। আমি জাস্ট এখানে করতেছি, এই যে আমার কিন্তু এনার্জি লিমিট শেষ হয়ে গেছে। এখন করতে গেলে বলতেছে এই যে 9 মিনিট 30 সেকেন্ড পরে করতে, ঠিক আছে। তো আপনি ওই টাইমটা যত বেশি বাড়াবেন তত কিন্তু আপনার এই টাইমটা কমে যাবে, ঠিক আছে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এনার্জি ফুরাই গেলে আবার আপনারা ব্যাক পাবেন দ্রুত। তো আমরা এখানে পেইন্ট করে নিলাম। আর এখানে যে শুধু আমি পেইন্ট করতেছি এরকম না, দেখেন এখানে আরও নতুন নতুন পিক্সেল যে অ্যাড হইতেছে, খেয়াল করছেন আপনারা, ছোটো ছোটো। তো অনেক মানুষ কিন্তু এখানে করতেছে এটা, এই যে এখানে কিন্তু তার কালার চেঞ্জ করতেছে, এটাই কিন্তু এই মাত্রই হলো, এই যে এইটাই এই মাত্রই হলো কিন্তু, ঠিক আছে। তো এখানে সবাই কিন্তু এটা করতেছে। টার্গেট করবো আমরা বাংলাদেশের পতাকাটা যেন বড় হয়, সবার ভিতরে দেখা যায়। এই যে কে যেন আবার সাদা করে ফেলতেছে। তো আশা করি বুঝতে পারছেন, এইভাবে এখানে পেইন্ট করে আপনারা Earning করেন, ঠিক আছে। আর এটার যে আপডেটগুলো আমাদের টেলিগ্রামে দিয়ে দিব আমি, যখন যে আপডেটটা আসুক সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।